হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আজকে আমরা দর্শন করতে যাচ্ছি 33 কোটি দেবতার মন্দির। ঠিক চলো তোমাদেরকেও তার সাথে ঘুরে দেখাবো। এই যে চলে এসেছি, 33 কোটি দেবতা আছে এখানে, তোমরা না দেখলে বিশ্বাসই করতে পারবে না, সত্যি বলছি। আমি যে বৃন্দাবন আসতে পারবো সেটা আমি ভাবতেই পারিনি যে আমি বৃন্দাবন আসবো। বহুবার ভগবানকে বলেছি যে আমি কবে বৃন্দাবন যাব। বহুদিন অপেক্ষার পর আমি বৃন্দাবনে আসতে পেরেছি। আমি বৃন্দাবনে এসে যে এতটা আনন্দিত হয়েছে, আর যারা আসোনি তোমরা অবশ্যই বৃন্দাবনে আসবে। এই বৃন্দাবনে আসার যে একটা আনন্দ, আর বৃন্দাবন তুমি যদি একবার এসে যাও না, তোমার আর বৃন্দাবন থেকে বাড়ি যেতে ইচ্ছে করবে না। এমনই একটা বৃন্দাবনের জায়গা। এখানে আমাদের ভগবান কত জায়গায় কত লীলা করেছে, তোমরা না দেখলে বিশ্বাস করবে না। আমি তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা এদিক ওদিক ঘুরতে না যেয়ে একবার হলেও বৃন্দাবন আমাদের গোবিন্দকে দর্শন করে যাও, যেখানে আমাদের ভগবান চারিদিকে লীলা করে রেখেছে। সেই মানে দৃশ্যগুলোই যদি না দেখতে পারলাম এই পৃথিবীতে এসে কি করলাম। সত্যি আমি বৃন্দাবনে আসতে পেরে ভীষণ ভীষণ মানে নিজেকে গর্বিত মনে করছি যে আমি বৃন্দাবনে এসেছি। এটা আমার বহুদিনের শখ ছিল, একটা ড্রিম ছিল যে বৃন্দাবনে যাব। বহুবার অপেক্ষা করার পর আজ আমি বৃন্দাবনে সত্যি আসতে পেরেছি। আর এই যে মন্দির তোমাদেরকে আজ আমি দর্শন করাচ্ছি, এটা হচ্ছে বৃন্দাবনে 33 কোটি দেবতার মন্দির। তোমরা ফুল ভিডিওটা দেখো, ফুল ভিডিওটা না দেখলে তোমরা কিন্তু বুঝতেই পারবে না। সত্যি এই সিনগুলো তোমরা যদি চোখের সামনে দেখো না, মনে হবে সত্যিকারের। তোমাদের চোখে জল না এসে তোমরা রাখতেই পারবে না যে এত সুন্দর সুন্দর যে বৃন্দাবনে এত মানে ভগবান এত চারিদিকে লীলা করেছে। আর এই যে ভগবানগুলোকে দেখছো, আমাদের কিন্তু এই যে 33 কোটি দেবতা, চারিদিকে এক একজন আর এক একটা মূর্তি করা আছে। আর চোখের সামনে তোমরা যখন দেখবে না, তখন মনে হবে একদম সত্যিকারের বসে আছে। মানে কি বলবো তোমাদেরকে, আমি বলে মনে বলে বোঝাতে পারবো না, আর তোমাদেরকে ভিডিও দেখিয়েও হয়তো আমি বোঝাতে পারবো না। তোমরা যদি নিজের চোখে যদি না দেখো আর নিজের চোখের সামনে এসে যদি দেখো, তখনই বিশ্বাস করবে যে না, এইগুলো দেখে মনে হচ্ছে যেন সত্যিকারের আমাদের ভগবানরা বসে আছে, এমনভাবে সব সিনারি করা আছে। তাই আমি তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা বৃন্দাবন ঘুরে যাবে। যদি সুযোগ পাও জীবনে বৃন্দাবন আসার, কখনো সেই সুযোগটা কিন্তু হাতছাড়া করবে না। আমি বহুবার আসার চেষ্টা করেও পারিনি, কিন্তু এবার আমি জানি না কি হয়েছে, আমি রাধারানীর কাছে এত কেঁদেছি যে আমি বৃন্দাবন যেতে চাই। জানো, সবার টিকিট হয়ে গেছে, লাস্ট পর্যন্ত আমার টিকিটটাই বাকি ছিল।
লাস্টে গেলে ভেবেছিলাম হয়তো যেতেই পারবো না, কিন্তু জানি না রাধারানীর কৃপায়, রাধারানীর ইচ্ছেতে আমি বৃন্দাবনে চলেই এসেছি। আর বৃন্দাবনে যদি না আসতাম, না আসলে বুঝতেই পারতাম না আমাদের রাধারানী, আমাদের গোবিন্দ কত বৃন্দাবনে লীলা করে গেছে। কেমন কোনো জিনিস নেই, তোমাদের চোখে জল না এসে থাকতে পারবে না, এমন এমন দৃশ্য আছে। আমি তোমাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব, তোমরা এই জায়গায় ও জায়গায় অনেক জায়গায় ঘুরতে যাচ্ছ, তোমরা অবশ্যই কিন্তু বৃন্দাবনে এসে একবার ঘুরে যাবে। এই যে দেখতে পাচ্ছ, দেখো চারিদিকে আমাদের ভগবান কি কি করে গেছে, এক একটা লীলা সব তুলে ধরে গেছে এখানে। কিন্তু তোমরা দেখতেই পেলে পুরো ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করবে। আর দেখো আমি তো দেখে ধন্য, আর আমি আসতে পেরেও ধন্য যে আমি বৃন্দাবনে এসেছি। আজ মনে হয় আমার থেকে খুশি আর আমার থেকে আমি মনে হয় গর্ব করছি যে আমি একজন সনাতনী ধর্মর মানুষ আর আমি বৃন্দাবনে আসতে পেরেছি, সেটা হচ্ছে তার থেকেও বড় আমার ইচ্ছে ছিল মনের, মানে খুবই গর্ব করি যে আমি বৃন্দাবনে আসতে পেরেছি। আর এই যে চারিদিকে তোমাদেরকে দর্শন করালাম, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলো। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর সবার শেষে কিন্তু বলতে ভুলো না রাধে রাধে। আর এখানে প্রত্যেকটা মুহূর্ত আমরা খুব সুন্দরভাবে কাটিয়েছি, আর প্রত্যেকেই এখানে সবাই রাধে রাধে বলে। রাধে রাধে তোমরাও অবশ্যই বলো রাধে রাধে, রাধে রাধে বলতে কিন্তু ভুলে যেও না। রাধে রাধে।